মুসলিম জনতার অ্যাকশন! ওই সন্ত্রাসীদের আস্তানা! কাদিয়ানীদের আস্তানা! সাদ বাহিনীর কালো হাত! সাদ বাহিনীর কালো হাত! সাদ বাহিনীর আস্তানা বিয়ানীবাজারে থাকবে না! সাদ বাহিনীর আস্তানা বিয়ানীবাজারে থাকবে না! নারায়ে তাকবীর! ইসলাম, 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 ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ওই লেগেছে রে, লেগেছে! লেগেছে! লেগেছে রে, লেগেছে! দিয়েছি তো রক্ত। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। সাদ বাহিনীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা বিয়ানীবাজারে হবে না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, মুসাদের দালালেরা, ইহুদিদের দালালেরা, সাত বাহিনীর আস্তানা বিয়ানীবাজারে হবে না। সাত বাহিনীর আস্তানা বিয়ানীবাজারে হবে না। সাত বাহিনীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা আছেন টঙ্গী ইজতেমা ময়দানে নামাজরত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় ভারতের এজেন্ডা সাদ সন্ত্রাসীদের বাংলাদেশের বাহিনী ইহুদি এবং ভারতের দালালেরা ঘুমন্ত মুসলিম জনতা, টঙ্গী ময়দানে কাজরত মুসলিম জনতা নামাজরত থাকা অবস্থায়, ঘুমন্ত থাকা অবস্থায় এই সমস্ত সন্ত্রাসীরা যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, সারা দেশবাসী দেখেছে যে এই হত্যাকাণ্ডটা অত্যন্ত নিন্দনীয় এবং নৃশংস হত্যাকাণ্ড। আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভায় এ পর্যায়ে আপনাদের সামনে এই পথসভায় সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজী শফিকুল ইসলাম সাহেব। আজ শফিকুর রহমান সাহেব আজকের এই পথসভায় সভাপতিত্ব করবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মৌলানা মুফতি খুবায়েব আহমদ সাহেব।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি সাহেব এবং সর্বস্তরের বিয়ানীবাজারের সর্বস্তরের ইমানদার মুসলমান এবং উলামায়ে কেরাম, আমরা ঐক্যবদ্ধ হয়েছি সাদিয়ানীদের বিরুদ্ধে। অবশ্যই বাংলাদেশের 18 কোটি মুসলমান জানে ঢাকায় কি হয়েছে, তা বিস্তারিত আলোচনা করার অবকাশ নাই। শুধু আমরা এই কথা জানিয়ে দিতে চাই, এই দেশে যদি কেউ তবলিগের কাজ করতে হয়, উলামায়ে কেরামের নেতৃত্ব করতে হবে। কারণ এই তবলিগের কাজ যিনি প্রতিষ্ঠা করেছেন উনি দেওবন্দের আলিম ছিলেন। সুতরাং দ্বিতীয় কোনো পথ নাই, রাস্তা নাই, দ্বিতীয় কোনো কাজ নেই। দিনের কাজ করতে হলে, যে কোনো দিনের কাজ করতে হলে উলামায়ে কেরামের নেতৃত্ব করতে হবে। উলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া যদি কেউ ইসলাম প্রচারের কাজ করে, আমরা তার বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে সোচ্চার হয়ে যাব।
এবং বিয়ানীবাজার নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা থানার এবং প্রত্যেকটা থানার উলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুসলমান আজকে মাঠে নেমেছে। ওই সাদিয়ানিরা হইল কাদিয়ানিদের দালাল, ইহুদিদের দালাল। ওদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতেই হবে। সর্বস্তরের মুসলমানদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই, ইমানের লড়াই, কলিমার লড়াই, ইসলামের লড়াই শুরু হয়েছে। এটা কোনো দলীয় লড়াই নয়। সুতরাং ইসলামের লড়াইয়ের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই জান দিতে ইনশাল্লাহ প্রস্তুত।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আজকের এই গণজমায়াত থেকে আমরা বলিষ্ঠ ভাষায় জানিয়ে দিতে চাই, যারা টঙ্গী ময়দানে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করে বিয়ানীবাজারের জমিনে ফিরেছে, বিয়ানীবাজার লাউতা থেকে আলীনগর পর্যন্ত এদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। বিয়ানীবাজারের কোন মসজিদে খুনিরা তাবলীগের কোন কাজ করতে পারবে না, পারবে না, পারবে না। আপনাদের সামনে বক্তব্য রাখবেন হযরত মৌলানা তুফাইল আহমদ সাহেব।
সম্মানিত বিক্ষুব্ধ বিয়ানীবাজারবাসী, আপনারা জানেন বিগত দিনে টঙ্গীর ময়দানে তাবলীগ জামাতকে যারা সাদিয়ানি সন্ত্রাসী বাহিনী, আমরা জেনেছি এই বিয়ানীবাজার থেকে এক গাড়ি সন্ত্রাসী সেই টঙ্গীর ময়দানকে সন্ত্রাসী করেছে। আমরা দেহহীন চিত্তে বলতে চাই, আমাদের এই বিয়ানীবাজারে কোন মসজিদে সাদিয়ানিদের কোন কার্যক্রম চলবে না, চলবে না, চলবে না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন মৌলানা আব্দুল হামিদ খান, মৌলানা আব্দুল হামিদ খান।
সম্মানিত উপস্থিতি, বিক্ষুব্ধ বিয়ানীবাজারবাসী, আমরা যে বিষয়ের উপর আজকের এই মিছিল পথসভা হচ্ছে আমরা সকলে অবগত আছি। টঙ্গী ময়দানে ঘুমন্ত মুসল্লিদের ওপর একদল সন্ত্রাসী পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। হামলা চালিয়ে আমাদের চার চারজন মুসল্লিকে শহীদ করেছে এবং শতাধিক মুসল্লি আহত রয়েছেন। আমরা অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে জেনেছি এরকম বেশ কয়েকজন সন্ত্রাসী আমাদের বিয়ানীবাজার থেকে অস্ত্র শস্ত্র সহ ওরা ঢাকায় গিয়েছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো পর্যন্ত এই সন্ত্রাসী বাহিনী জনসম্মুখে রয়েছে। অতি সত্বর এই সন্ত্রাসী বাহিনীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
সাথে সাথে আমরা পরিষ্কার ভাষায় আজকে বিয়ানীবাজারবাসীকে বিনীত অনুরোধ করতে চাই, যেহেতু দাওয়াত তাবলীগের মেহনত একটি দ্বীনি কাজ এবং দ্বীনি কাজ কখনো আলিম ছাড়া হয় না, এটা আমরা সকলেই জানি। প্রত্যেকটি দ্বীনি কাজ আমরা মুসলমানরা উলামায়ে কেরামের নির্দেশেই করি। এজন্য বিয়ানীবাজারের প্রত্যেকটি মসজিদে এ সকল সাদিয়ানি জামাতকে বয়কট করা হোক। গত 2 দিন থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাদিয়ানিদের মার্কাজ এবং তাদের দল বলকে বাংলাদেশের মুসলমানরা বয়কট করতে চলেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে পর্যন্ত সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি শতাধিক লোক সাদিয়ানি জামাতকে ত্যাগ করে ওলামায়ে কেরামের শুরাই নিজামের অধীনে দাওয়াত ও তাবলীগের মেহনত করার ওয়াদাবদ্ধ হয়েছেন। আমরা বিয়ানীবাজারের সাধারণ মানুষদেরকে বলতে চাই, যাদেরকে এই সন্ত্রাসীরা ধোঁকা দিয়ে দ্বীনের কথা বলে ঢাকায় নিয়েছে, এই সন্ত্রাসী মেহনতে জড়িত করেছে, তাদেরকে আমরা আবারও এই জনসম্মুখে দাওয়াত দিতে চাই। আপনারা এ পর্যন্ত যদি ওদেরকে ভুল এবং সন্ত্রাসী মনে করে থাকেন, অতি সত্বর আমাদের ওলামায়ে কেরামের সাথে এসে বসে আপনারা জনসম্মুখে তওবা করে আপনারা সঠিক রাস্তায় ফিরে আসুন। আপনাদেরকে এখনো ক্ষমা করে দেওয়া যাবে, অন্যথায় শীর্ষ সন্ত্রাসীদের সাথে আপনাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা রাখবেন হযরত মাওলানা সাইফুদ্দিন সাহেব। হযরত মাওলানা সাইফুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 17 তারিখ রাত্রে 2:30 থেকে 3টা পর্যন্ত এই সাদিয়ানি সন্ত্রাসীরা টঙ্গী বিশ্ব ইজতেমায় কাজরত, নামাজরত, তসবিরত, কোরআন তেলাওয়াতরত মুসল্লিদের উপরে হঠাৎ আক্রমণ করিয়ে 4 জন মুসল্লিকে শাহাদত বরণ করে। এর ধারাবাহিকতায় সারা বাংলাদেশের মুসলমানদের জানা উচিত এই সাদিয়ানিরা কারা। সাদিয়ানিরা হইল ইহুদিদের দালাল, সাদিয়ানিরা হইল কাদিয়ানিদের দালাল, সাদিয়ানিরা হইল আওয়ামী লীগের দালাল, সাদিয়ানিরা হইল ফেসিবাদ সরকারের দালাল। এদেরকে আমরা বয়কট করব। তারা বিয়ানীবাজার থেকে অনেক গাড়িঘোড়া নিয়ে এবং অস্ত্র শস্ত্র নিয়ে টঙ্গী ময়দানে গেছে, আমাদের স্বচক্ষে প্রমাণ আছে। এবং এই সাদিয়ানিদেরকে বিয়ানীবাজারের সকল মসজিদ থেকে বয়কট করা হোক এবং জনসাধারণ এই সাদিয়ানিদেরকে পরিহার করে উলামায়ে কেরামদের নেতৃত্বে তাবলীগ জামাতে আসার জন্য উদার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
সাদিয়ানিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিয়ানীবাজারে থাকবে না।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী বিয়ানীবাজারবাসী, বিয়ানীবাজারের পৌর শহরে সাদিয়ানি সন্ত্রাসীদের কোনো আস্তানা থাকবে এটা আপনারা চান কি চান না? আমরা বিয়ানীবাজারের জমিনে খুনিদের আস্তানা থাকতে দেব না, দেব না। যদি ফ্যাসিস্ট সরকারের বাহিনী তাবলিগ লীগ নাম দিয়ে, সাদ লীগ নাম দিয়ে বাংলাদেশে আবারও অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, মনে রাখবেন, এদেশের মুসলিম জনতা এই সমস্ত কুচক্রীদের মোকাবেলা করার জন্য তালেবান আল কায়েদা হয়ে ফিরবে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই পথসভায় আলোচনা এবং দোয়ার মাধ্যমে সমাপ্তি করবেন হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেব।
সম্মানিত উপস্থিতি, বিগত বুধবার রাত্রে, মঙ্গলবার দিবাগত রাত্রে একদল সন্ত্রাসী যারা সাদপন্থী নামে পরিচিত, তবলিগে তারা সময় লাগায় আর তারা নিজের পরিচয় দেয় তারা সাদপন্থী। মৌলানা সাদ উনি বিভ্রান্ত হয়ে গেছে, কোরআন সুন্নাহ বিরোধী অনেক বক্তব্য সে দিয়েছে। অনেকবার উলামায়ে কেরাম তাকে বুঝাইছেন, তাকে সংশোধন করার চেষ্টা করছেন, কিন্তু বারবার কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য সে দিয়ে আসতেছে। এই জন্য সারা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম, হাটহাজারী মাদ্রাসা এবং ঢাকা সিলেটের সমস্ত উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের এই বিভ্রান্ত সাদ থেকে বিরত থাকার জন্য বাংলাদেশের মুসলমানকে অবগত করছেন। তারপরও কিছু সংখ্যক বিভ্রান্ত আমাদের ভাইরা তারা সাদের অনুসরণ করছে, তারা নিজেকে সাদপন্থী বলিয়া, এতাতি বলিয়া পরিচয় দিচ্ছে। তো বিগত এই মঙ্গলবার দিনগত রাত্রে অর্থাৎ বুধবারের রাত্রে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে একত্রিত হইয়া জোড়ের নামে তারা টঙ্গীর পাশে একত্রিত হয়েছে। সরকারের অনুমতি ছাড়া এই পাহারারত ৫,০০০-এর মতো মুসল্লি ছিলেন। সেখানে কেউ তাহাজ্জুদের নামাজে, কেউ তেলাওয়াতে, কেউ জিকির আজকার করতেছে। তারা অস্ত্র শস্ত্র নিয়া সেই ময়দানে ঢুকে নির্মমভাবে এইরকম আহত নিহত করছে, ৪ জন ভাইকে শহীদ করছে এবং শত শত মানুষকে তারা আহত করছে। আমরা এর প্রতিবাদ জানানোর জন্য, নিন্দা করার জন্য, দেশবাসীকে এই সাদিয়ানি দল থেকে সতর্ক করার জন্য এখানে পথসভা করতেছি। আমরা আশা করি এই চিহ্নিত সাদ বাহিনী যারা আছে আর তাদের জন্য তওবার দ্বার উন্মুক্ত।
উলামায়ে কেরামের নিগরানিতে আসিয়া, অধীনে আসিয়া তারা তবলিগের কাজ করুক, নতুবা এদের চক্রান্ত থাকিয়া, এদের বিভ্রান্তি থাকিয়া আপনাদেরকে বাঁচার জন্য আমরা অবগত করতেছি। আর আমরা চাইতেছি যে আমাদের মুসলমানদের কোনো মসজিদে এই কাদিয়ানীদের দালাল, ইসরায়েলের দালাল সাদ বাহিনী যেন কোনো কার্যক্রম করার সুযোগ না পায়। এই কথা বলে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ ওয়াজআলনা সাবাবান লিমান ইহতাদা। اللهم احفظ الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم احفظ بلاد المسلمين، اللهم انصر المسلمين المظلومين الفلسطينيين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
সম্মানিত আমরা।